গোসল এমন একটি কাজ যা শুধু আমাদের শরীর পরিষ্কারই করে না, আমাদের শরীরের যত ক্লান্তি থাকে তা নিমিষেই দূর করে দেয়। তবে গোসলের সময় এমন কিছু ছোট ছোট ভুল আমরা করে থাকি যা আমাদের অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। এমনকি গোসল করার সময় বাথরুমে স্ট্রোক করে মৃত্যুর খবরও প্রায় সময়ই শোনা যায়। এর পেছনে গোসল করার ধরনও অনেকাংশে নির্ভর করে। আপনিও হয়তো জেনে থাকবেন স্ট্রোক সাধারণত বাথরুমেই বেশি হয়ে থাকে, কিন্তু এর সঠিক কারণটি আপনার হয়তো নাও জানা থাকতে পারে। তাই আজ আমি এই ভিডিওতে রেফারেন্স সহ সঠিক ব্যাখ্যা দেব, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। বাথরুমে ঢুকে গোসল করার সময় আমরা প্রথমেই মাথা এবং চুল ভেজাই, যা একদমই উচিত নয়। এটি একটি ভুল পদ্ধতি। এখন আপনি হয়তো ভাবছেন, আমি তো এটা প্রতিদিন করে থাকি, এতে গোসল দ্রুত হয়ে যায়। কিন্তু আপনি এটা জানেন না, এই ছোট্ট ভুলটির জন্যই বাথরুমে স্ট্রোকের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। প্রথমেই মাথায় পানি দিলে রক্ত দ্রুত মাথায় প্রবাহিত হয় এবং এর ফলে কৌশিক নালী ও ধমনী একসাথে ছিঁড়ে যেতে পারে, ফলস্বরূপ ঘটে থাকে স্ট্রোক, অতঃপর মাটিতে পড়ে যাওয়া। ভুল নিয়মে গোসলের পরিণতি কানাডায় মেডিকেল অ্যাসোসিয়েশন জার্নালে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে। স্ট্রোক বা মিনি স্ট্রোকের কারণে যে ধরনের ঝুঁকির কথা আগে ধারণা করা হতো, প্রকৃতভাবে এই ঝুঁকি আরও দীর্ঘস্থায়ী ও ভয়াবহ। চিকিৎসকদের মতে গোসল করার সময় কিছু নিয়ম মেনে গোসল করা উচিত। সঠিক নিয়ম মেনে গোসল না করলে হতে পারে মৃত্যুও। গোসল করার সময় প্রথমে মাথা ও চুল ভেজানো একদমই উচিত নয়, কারণ মানুষের শরীরের রক্ত সঞ্চালন একটা নির্দিষ্ট মাত্রায় হয়ে থাকে। শরীরের তাপমাত্রা বাইরের তাপমাত্রার সাথে মানিয়ে নিতে কিছুটা সময় লাগে। চিকিৎসকদের মতে মাথায় প্রথমেই পানি দিলে সঙ্গে সঙ্গে রক্ত সঞ্চালনের গতি বহুগুণ বেড়ে যায়। সেই সময় বেড়ে যেতে পারে স্ট্রোকের ঝুঁকিও। তাছাড়া অতিরিক্ত রক্তচাপের ফলে মস্তিষ্কের ধমনীও ছিঁড়ে যেতে পারে। এবার চলুন জেনে নেই চিকিৎসকদের পরামর্শ মতো যেভাবে গোসল করা উচিত। প্রথমে পায়ের পাতা ভেজাতে হবে, তারপর আস্তে আস্তে ওপরের দিকে কাঁধ পর্যন্ত ভেজাতে হবে, তারপর মুখে পানি দিতে হবে এবং সবার শেষে মাথায় পানি দেওয়া উচিত। যাদের উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল এবং মাইগ্রেন আছে তাদের অবশ্যই এই পদ্ধতি পালন করা উচিত। এই কথাগুলো বয়স্ক মা বাবা এবং আত্মীয় স্বজনদের জানিয়ে রাখুন। সময় থাকতেই সাবধান হয়ে যান, নিজে জানুন এবং অন্যকে জানান। ভিডিও সম্পর্কিত কোনো মন্তব্য বা মতামত থাকলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক তথ্য সেবা পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।